শিবুদার সঙ্গে সার্কাসে কাজ করতাম, জোকার। ইনফিন থেকে যখন ফোর অবধি পড়ি তখন আমি নিজে জানতাম না যে আমি কেমন কেমন। তখন আমার বন্ধু বান্ধব ছিল, সবাই মিলে খেলতাম খেলতাম, মারপিট করতাম, লুকোচুরি করতাম, ওরা গা গাছে উঠতো। এবার তখন তো অতটা বুঝতে পারতাম না। এবার আস্তে আস্তে যখন বড় হয়ে অন্য স্কুলে গেলাম, তখন রাস মানে যখন ফিরতাম তখন দেখতাম নানা রকমের লোক বা বাচ্চা তখন রঙ্গরস করতো, ভ্যাংচাতো, যে বাবা যেত বা কানা, তখন মনে মনে খুব কষ্ট হতো যে আমি কে, আমি কেমন। তখন আয়নার সামনে নিজেকে দেখতাম যে লোকে দেখে আমাকে হাসতো কেন, মানে সেই সব মানে কষ্টটা আমি কেন, আমার মতো যারা আছে সবাই তখন ওই কষ্টটা খুব পেত। কোনো জন্মদিন, কোনো বিয়ের বাড়ি, কোনো বিচিত্র অনুষ্ঠান হলো, তোরা জোকার সেজে বা কোনো চ্যাপলিন সেজে তোরা এরকম মানে লোককে হাসাতে পারবি? মানে তোদেরকে যদি জোকার ড্রেস পরে থাকিস তোদের লোক এমনি হাসবে। যেমন হচ্ছে অমিতাভ, যেমন মিঠুন, মিঠুন যতই ড্যান্স করুক আর যাই করুক, অমিতাভ একবার হাত যদি এরম করে, অমিতাভের হাততালিটাই সবচেয়ে বেশি পড়বে। আর মিঠুন যতক্ষণ না ব্রেক দিচ্ছে ততক্ষণ কেউ হাততালি দেবে না। ভগবান যাকে যেমন পাঠিয়েছে তেমন তাকে মেনে নিতে হবে, সেটা কিছু করার নেই। মনে মনে ভাবলাম যে যে আজ যদি বড় হতাম লোক কি আমাকে দেখে হাসতো। এবার হঠাৎ কৌশিক দা আমাকে ফোন করে, ডিসেম্বরে ফোন করেছে যে দুলাল আমরা গোয়াতে বইটা দেখতে যাব, এখন তুই নায়ক, আগে তোকে আগে দেখাই, তোর মাথাকে ঠান্ডা করি। এবার আমাকে বললো দুলাল আমরা প্লেনে যাবো। আমি দাদা প্লেনে যাবো মানে কি, আমি জীবনে তো প্লেন চাপিনি। বলছে না প্লেনে যাবো। গাড়ি থেকে নামতেই দিল ওখানকার লোক দরজাটা খুলে দিল। মিনিমাম দশ ফুট দূরে দেখলাম সব ক্যামেরা ম্যামেরা নিয়ে সব দাঁড়িয়ে আছে, ছবি তুলছে। আরে বই এসছে, যেমন দেব দেবজিৎ বুম্বাদা যেমন হলে এলে যেমন হয়, একটু পাবলিক একটু ছবি তুলবে দুলাল। বলছে ওই দেখ না ছবি তুলছে, ওই দেখ দেখ দেখ। তারপরে আবার খানিকক্ষণ পরে গল্প করতে দাদা রজনীকান্ত ঢুকছে, দাদা জ্যাকি সাহেব ঢুকছে, মানে এরম করে বলছে। আর দাদা আমাকে শুধু বলছে হ্যাঁ হ্যাঁ। দাদা বলছে, দাদা আমার ছবিটা দেখাচ্ছে দাদা। বলছে এবার বস, এবার বস, এবার শুরু হবে দেখ না দাদা দাদা। তারপরে হঠাৎ দেখলাম যে international best actor Dulal Sarkar. বিশ্বাস করবে না, স্বাভাবিক একটা মানুষ যে জীবনে যেটা যে স্বপ্ন, যে কি যে চাঁদ, যে দুলাল যে চাঁদ ধরেছে, আমার কাগজে লিখেছে যে বামুন হয়ে চাঁদ ধরেছিল একমাত্র দুলাল। ছোট মানুষ বলে স্বপ্ন ছোট ছোট দেখব।